আমরা সবাই কিন্তু জানি সেপ্টেম্বর মাসের 26 তারিখে hamster kombat listing হবে অথবা আমাদেরকে টাকা দিবে। আপনি যদি hamster kombat থেকে বেশি পরিমাণে টাকা পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিসের উপর নির্ভর করে hamster kombat থেকে আমাদেরকে টাকা দিবে অথবা এয়ারড্রপ দিবে। ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনি যদি এই কাজগুলোকে বেশি পরিমাণে করেন তাহলে কিন্তু 100% আপনি বেশি পরিমাণে টাকা পাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল ফোনে Telegram থেকে হামস্টার কম্বাটটাকে ওপেন করে নেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে দেখতে পারবেন এয়ারড্রপ অপশন আছে, এয়ারড্রপ অপশনটাকে ওপেন করবেন। এইখানে কিন্তু আপনি লিস্টিং ডেটটাকে দেখতে পারবেন। তার নিচের দিকে দেখতে পারবেন পয়েন্ট এবং উইথড্রল অপশন আছে। আপনি যদি এখান থেকে পয়েন্ট অপশনটাকে সিলেক্ট করেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো অপশনকে দেখতে পারবেন। Passive income, earn task, friends, achievement, Telegram subscription এবং কি। এই কাজগুলোকে আপনি যদি বেশি পরিমাণে করেন তাহলে কিন্তু আপনি hamster kombat থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন অথবা বেশি পরিমাণে টাকা পাবেন। প্রথমে যে অপশনটা আছে প্যাসিভ ইনকাম, এই প্যাসিভ ইনকামটা হচ্ছে আপনি হামস্টার কম্বাটে ট্যাপ ট্যাপ করে যে কয়েনগুলোকে আর্নিং করেছেন আপনার hamster kombat অ্যাকাউন্টের মেইন অ্যাকাউন্টে যে কয়েনগুলো আছে তার সাথে আপনার অ্যাকাউন্টের প্রফিট পার হাওয়ারে যে কয়েনগুলো আছে এগুলো কিন্তু প্যাসিভ ইনকামের আন্ডারে। আপনার অ্যাকাউন্টে যত বেশি কয়েন থাকবে তত বেশি টোকেন অথবা টাকা কিন্তু আপনি প্যাসিভ ইনকাম অপশন থেকে পেয়ে যাবেন। তারপর যে অপশনটা আছে আর্ন টাস্ক নামে, আপনি যদি হামস্টার কম্বাটের হোম পেজটাকে ওপেন করেন তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন ডেলি রিওয়ার্ড নামে একটি অপশন আছে, ডেলি সাইফার নামে একটি অপশন আছে, ডেলি কম্বো নামে একটি অপশন আছে, মিনি গেম নামে একটি অপশন আছে। আপনি যদি প্রতিদিনই এই টাস্কগুলোকে কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এই আর্ন টাস্ক অপশন থেকে ভালো পরিমাণে একটি প্রফিট পেয়ে যাবেন অথবা টাকা পেয়ে যাবেন। আপনারা যারা এতদিন এই ডেলি টাস্কগুলোকে কমপ্লিট করেননি তারা কিন্তু এখন থেকে অবশ্যই ডেলি টাস্কগুলোকে কমপ্লিট করবেন যদি আপনি আর্ন টাস্ক অপশন থেকে বেশি পরিমাণে টাকা পেতে চান। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিনই কিভাবে এই ডেলি টাস্কগুলোকে কমপ্লিট করা হয় সেই বিষয়ে আপডেট শেয়ার করা হয়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে প্রতিদিনই এই ডেলি টাস্কগুলোকে কমপ্লিট করে নিতে পারবেন। তারপর যেই অপশনটা আছে ফ্রেন্ডস নামে, এই অপশন থেকে আপনি যদি বেশি পরিমাণে টাকা পেতে চান তাহলে কিন্তু আপনার রেফার লিঙ্কের মাধ্যমে আপনার বন্ধুদেরকে রেফার করতে হবে। আপনি যত বেশি রেফার করতে পারবেন তত বেশি প্রফিট কিন্তু এই অপশন থেকে আপনি পেয়ে যাবেন। আমি যদি এখান থেকে ফ্রেন্ডস অপশনটাকে ওপেন করি তাহলে দেখতে পারবেন আমি কিন্তু আমার রেফার লিঙ্কের মাধ্যমে 554 জনকে রেফার করেছি। আপনি যত বেশি পরিমাণে রেফার করতে পারবেন তত বেশি প্রফিট অথবা তত বেশি টাকা কিন্তু এই ফ্রেন্ডস অপশন থেকে পেয়ে যাবেন। রেফার করার জন্য এখানে দেখতে পারবেন একটি কপি আইকন দেওয়া আছে। এই কপি আইকনে ক্লিক করলে কিন্তু একটি লিঙ্ক কপি হয়ে যাবে। এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি আপনার বন্ধুদেরকে রেফার করতে পারবেন। এয়ারড্রপ দেওয়ার আগে আপনি যে কয়টা পারেন রেফার করবেন। তারপর যেই অপশনটা আছে অ্যাচিভমেন্ট নামে, এই অপশনের কাজটা কি সেটা জানতে হলে প্রথমে আপনার মোবাইল ফোনে হামস্টার কম্বাটের হোম পেজটাকে ওপেন করে নেবেন। উপরের দিকে দেখতে পারবেন বাই স্ক্রিন নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টের প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি অ্যাচিভমেন্ট অপশনটাকে দেখতে পারবেন, তার পাশে কিন্তু সি অল নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। এই অপশনের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি অনেকগুলো কার্ডকে দেখতে পারবেন। আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে যত বেশি পরিমাণে কার্ড আনলক করা থাকবে তত বেশি পরিমাণে টোকেন অথবা টাকা কিন্তু আপনি এই অ্যাচিভমেন্ট অপশন থেকে পেয়ে যাবেন। কিভাবে আপনারা এই কার্ডগুলোকে আনলক করবেন সেই বিষয়ে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর যে অপশনটা আছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন নামে, আপনি হামস্টার কম্বাটের টেলিগ্রাম চ্যানেলটাকে যত বেশি দিন আগে সাবস্ক্রাইব করেছেন তত বেশি পরিমাণে প্রফিট অথবা টাকা কিন্তু আপনি টেলিগ্রাম সাবস্ক্রিপশন অপশন থেকে পেয়ে যাবেন। আপনি যদি এখনও তাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচের দিকে দেখতে পারবেন আর্ন নামে একটি অপশন আছে, আর্ন অপশনটাকে ওপেন করবেন। এখানে দেখতে পারবেন জয়েন our Telegram channel নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। এখান থেকে জয়েন অপশনে ক্লিক করবেন। জয়েন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। আপনি এখান থেকে অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর যে অপশনটা আছে কি নামে, আপনি কিন্তু আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে প্রতিদিনই কি অথবা চাবি সংরক্ষণ করবেন। কি সংরক্ষণ করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে হামস্টার কম্বাটের হোম পেজটাকে ওপেন করে নেবেন। তারপর উপরের দিকে দেখতে পারবেন মিনি গেম নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। এখানে কিন্তু আপনারা বেশ কয়েকটা গেম দেখতে পারবেন। এই গেমগুলো খেলার মাধ্যমে কিন্তু আপনারা প্রতিদিনই কি অথবা চাবি সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই বিষয়ে আপডেট শেয়ার করা হয়, তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি এই কাজগুলোকে বেশি পরিমাণে করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি হামস্টার কম্বাট থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন অথবা বেশি পরিমাণে টাকা পাবেন। এয়ারড্রপ দেওয়ার আগে আপনি যে কয়দিন সময় পান এই কাজগুলো বেশি পরিমাণে করেন, এই কাজগুলোর ভিত্তিতে কিন্তু এয়ারড্রপ দেওয়া হবে। Till then take care.